নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই খুব ভালোই আছো। আজকে আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালে সাবু ভিজিয়ে নিচ্ছি, কারণ আজ তো রয়েছে একাদশীর উপবাস। আর জানো তো, আমরা বাড়ির সকলে মিলেই কিন্তু আজ একাদশীর উপবাস করছি। আমি এর আগে কখনো করিনি, এই প্রথমবার আমার জন্য। দাদা আর মা তো প্রত্যেকটাই করে, আর বাবা মাঝে মধ্যে করে, কারণ বাবা তো কাজ করে, কাজ ছুটি থাকে না, তাই সেভাবে আর বাবাকে আমরা করতে দিই না। আজ মঙ্গলবার ছুটি রয়েছে কাজের, তাই কিন্তু বাবা একাদশীর উপবাসটা করছে, আর সাথে আমিও করছি। এখানে সকাল সকাল আখের রস নেওয়া হচ্ছে। উনি আমাদের এই রাস্তা দিয়ে রোজ 9টা 10টার মধ্যে যান এবং বিকেলের দিকে বাড়ি ফেরেন। ওনাকে বলে রাখা হয়েছিল, উনি কিন্তু রাস্তার সামনে এসে দাঁড়িয়ে ডাকছিল। বেশি করে আখের রস নেওয়া হলো সকলের জন্য, কারণ আখের রসটা স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী একটি জিনিস। আর সকালে উঠেই আমি কিন্তু ঘর দোর সব লেপে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন স্নান করে ঠাকুর পুজো দেব, তাই এখানে ফল বানিয়ে নিচ্ছি, কারণ ঠাকুরকে ফল না দিয়ে ঠাকুর পুজো শেষ না করে কেউ তো কোনো কিছু নিতে পারবে না। তাই এখানে কিন্তু আমি একে একে সবটাই গুছিয়ে নিচ্ছি। আর এত ফল তো লাগবে না এই মুহূর্তে, অল্প করেই কেটে ঠাকুরকে দিয়ে দিই। আর এখানে দেখো বিচি কলা নিয়ে এসেছে। এই কলাটা নাকি এই একাদশীতে কম বেশি একটু হলেও নিতে হয়, তাই ঠাকুরকে আগে আমি দিয়ে দিচ্ছি, কেটে কেটে সবাইকে কিন্তু দিয়ে দিলাম, কারণ একটা থালায় দিলে তো হবে না, আমাদের ঘরে অনেকজন রয়েছে, সবাইকেই তো দিতে হবে, সবারই তো মন রাখতে হবে, তাই না বলো? সবাইকে যেহেতু বাড়িতে রেখেছি। আর জলের পরিবর্তে ঠাকুরকে কিন্তু আমি আখের রস দিয়ে দিচ্ছি। কেন নিজেদের জন্য যেটা এনেছি ঠাকুরকে কেন দেব না? তো ঠাকুরকেও আমি আজ আখের রস দিয়ে কিন্তু পুজোটা সেরে নিচ্ছি। সব কিছু গোছানো হয়ে গেছে, এবারে পুজোটা সেরে নিলেই কিন্তু বাকি কাজগুলো করতে পারি। এদিকে দেখো ধূপ দেখিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু পুজোটা মোটামুটি কমপ্লিট হয়ে যায়। শুধু আমাদের বাড়ির সবাই নয়, যে পাশের বাড়ি অভির যে মা রয়েছে ও করছে, আরও অনেকেই কিন্তু এই একাদশীটা করছে, কারণ এটা দামোদর মাসের একাদশী পড়েছে, তাই কিন্তু অনেকেই নিয়ম করে এই একাদশীটা করবে। জানি না কতটা নিয়ম করে করতে পারবো, কিন্তু করছি প্রথমবারের মতো। এখানে দেখো সাবু মাখছি, কলা, আখের গুড়, দুধ এই দিয়ে সাবু মেখে নিচ্ছি। এখানে মা, আমি আর বাবা নিয়েছিলাম সাবু। তারপর চলে এলাম একদম সন্ধেবেলা তোমাদের সামনে। সন্ধেবেলা আজ একটু ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছি। দাদা বলেছিল আজ একটু ঘিয়ের প্রদীপ জ্বালাতে, তো সেই রকমভাবেই আমি কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে সন্ধেবাতিটাও দিয়ে নেব। আর ওইদিকে বাবা গেছে হাটে, হাট থেকে যে কখন আসবে দেখো চলেও এসেছে বাবা। এখানে অনেক সবজি বাজার করে নিয়ে এসেছে, বেগুন, আলু, কোয়াশ, পটল, ঝিঙে। আজকে প্রথমবারের মতো কিন্তু শিম এনেছে আমাদের বাড়িতে এবছরের শীতে। সারা বছর পাওয়া গেলেও ওগুলো খেতে না খুব একটা ভালো লাগে না। এই শীতের টাটকা সবজিটার খেতে যেন আলাদাই স্বাদ পাওয়া যায়। আজ তো সকালে একাদশী করেছে, সকালে তো ঠাকুরকে, কাল সকালে ঠাকুরকে একটু ভোগ করে দিতে হবে, তাই কিন্তু সমস্ত বাজার। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।